আবৃত্তি করছি পল্লী কবি জসিমউদ্দিনের তারাবিহ কবিতাটি। তারাবি নামাজ পড়িতে যাইব মোল্লা বাড়িতে আজ, মেনাজউদ্দিন কলিমুদ্দিন আই তোরা করি সাজ। চালের বাতায় গোজা ছিল সেই পুরাতন জুতা জোড়া, ধুলা বালু আর রোদ লেগে তাহা হয়েছে পাঁচ মোড়া। তাহারি মধ্যে অবাধ্য এই চরণ দুখানি ঠেলে, চল দেখি ভাই খলিল উদ্দিন লুণ্ঠন বাতি জেলে। ঢইলারে ডাক লস্কর কোথা কিনুরে খবর দাও, মোল্লা বাড়িতে একত্র হব মিলি আজ সারা গাও। গইজুদ্দিন গরু ছেড়ে দিয়ে খাওয়াইছে মোর ধান, ইচ্ছা করেছে থাপ্পড় মারি ধরি তার দুটো কান। তবু তার পাশে বসিয়া নামাজ পড়িতে আজকে হবে, আল্লাহর ঘরে ছোটখাটো কথা কেবা মনে রাখে কবে। মইজুদ্দিন মামলায় মোরে করিয়াছে ছারখার, টুটি টিপে তার মারিতাম পেলে পথে কভু দেখা তার। আজকে জামাতে নির্ভয়ে সে বসিবে আমার পাশে, তাহারও ভালোর তরে মোনাজাত করিব এই উচ্ছ্বাসে। মাহে রমজান আসিয়াছে বাঁকা রোজার চাঁদের ন্যায়, কাজ্জা ফ্যাসাদ সব ভুলে যাব আজি তার মহিমায়। ভূমৃদি কোথা কাসা সাল্লাম আম্বিয়া পুথি খুলে, মোর রসুলের কাহিনী তাহার কণ্ঠে উঠুক দুলে। মেরহাজে সেই চলেছেন নবী জমজমে করি স্নান, অঙ্গে পড়েছে জ্যোৎস্না নিসনি আদমের পীরহান। নুহু আলাইহি ওয়াসাল্লামের টুপি পরেছেন নবী শিরে, ইব্রাহিমের জরির পাগড়ি রহিয়াছে তার ঘিরে। হাতে বাঁধা তার কোরআন তাবিজ জৈতুন হার গলে, সতেরো বিশশী একত্রে হয়ে উঠিয়াছে যেন জলে। বোরহাকে চড়ে চলেছেন নবী কণ্ঠে কালেমা পড়ি, তুগ্ধ ধবল দূর আকাশের ছায়া পথ রেখা ধরি। আদম সুরাত বাম ধারে ফেলি চলে নবী দূর পানে, গ্রহ তারকার লেখা রেখাহীন ছায়া মায়া আসমানে। তারপর সেই চৌঠা আকাশ সেইখানে খাড়া হয়ে মোনাজাত করে আখেরি নবীজি দুহাত ঊর্ধ্বে লয়ে। এই যে কাহিনী শুনিতে শুনিতে মোল্লা বাড়ির ঘরে মহিমায় ঘেরা অতীত দিনেরে টানিয়া আনিব ধরে। বচন মোল্লা কোথা সে আজকে সুর সুরে পুঁথি পড়ি, মরু রাসুলের উফাত কাহিনী দিকসে বয়ান করি। আধ অচেতন হজরত কহে এসেছ দোস্ত মোর, বুঝিলাম আজ মোর জীবনের নিশি হয়ে গেল ভোর। একটু খানেক তবুও বিমল করিবারে হবে ভাই, এ জীবনের কোন ঋণ যদি থাকে সুদ করে তাহা যায়। মাটির ধরায় লোটাই নবীজি ঘিরিয়া তাহার লাশ, মদিনার লোক থাপড়িয়া বুক করে সবে হাহুতাশ। আব্বা গো বলি কাঁদে মা ফাতেমা লুটায়ে মাটির পরে, আকাশ ধরণী গলাগলি তার সঙ্গে রুদন করে। এক ক্রন্দন দেখেছি আমরা বেহেশত হতে হায়, হাওয়া ও আদম নির্বাসিত যে হয়েছিল ধরা ছায়। যিশু জননীর কাঁদন দেখেছি ভেসের পায়া ধরে, ক্রুশবিদ্ধ সে ক্ষত বিক্ষত বেটার বেদন সরে। আরেক কাঁদন দেখেছি আমরা নির্বাসী হাজেরার, জমিনের পরে শ্যাওলা জমেছে অশ্রু ধারায় তার। সবার কাঁদন একত্রে কেউ পারে যদি মিশাবার, ফাতিমা মায়ের কাঁদনের সাথে তুলনা মেলে না তার। আসমান যেন ভাঙিয়া পড়িল তাহার মাথায় হায়, আব্বা বলিতে আদরীয় কে বা ডাকিয়া লইবে তাই। গলেতে সোনার হারটি দেখিয়া কে বলিবে ডেকে আর, নবীর কনের কণ্ঠে মাতা গো এটি নহে শোভাদার। সেই বাপজান জনমের মতো গিয়াছে তাহার ছাড়ি, কোন সে সুদূর গগন আধার মরণ নদীর পারি। জাজিরাতুল সে আরবের রাজা কিসের অভাব তার, তবু ভুখা আছে চার পাঁচ দিন মুসাফির এলো দ্বার। কি তাহারে দিবে খাইবারে নবী ফাতেমার দ্বারে এসে, চারটি খোরমা ধার দিবে মাগো কোহে সেদিন বেশে। সে মহাভিখারি জনমের মতো ছাড়িয়া গিয়াছে তাই, আব্বা গো বলি এত ডাক ডাকে উত্তর নাহি পায়।
এলাইয়া বেশ লুটাইয়া কেশ মরুর ধুলোর পরে, কাঁদে মা ফাতেমা কাঁদনে তাহার খোদার আরশ নরে। কাঁদনে তাহার ছদন শেখের বয়ান ভিজিয়া যায়, গইজুদ্দিন পিতৃবিয়োগ পুণ্য যেন উথলায়। খৈমুদ্দিন মামলায় যারে করেছিল ছাড়ে খার, সে কাঁদিছে আজ ফাতেমার সুখে গলাটি ধরিয়া তার। মোল্লা বাড়ির দলি যায় আজি সূরা ইয়াসিন পড়ি, কোন দরবেশ সুদূর আরবে এনেছে হেথাই ধরি। হনুতনু ছমু কোমরে আজকে লাগিছে নতুন হেন, আবু বকর উমর তারেক ওরাই এসেছে যেন। সকলে আসিয়া জামাতে দাঁড়ালো কণ্ঠে কালাম পড়ি, হয়তো নবীজি দাঁড়ালো পেছনে ওদেরই কাতার ধরি। ওদের মাথার শত তালি দেওয়া ময়লা টুপির পরে দাঁড়াইল আল্লাহর আরশ কুরসি অনেক ত্যায্য করে। মোল্লা বাড়িতে তারাবি নামাজ হয় না এখন আর, বুড়ো মোল্লাজি কবে মারা গেছে সকলই অন্ধকার। ছেলেরা তাহার সুদূর শহরে বড় বড় কাজ করে, বড় বড় কাজে বড় বড় নাম খেতাব পকেট ভরে। সুদূর গায়ের কিবা ধারে ধার তারাবি জামাতে হায়, মোমের বাতিটি জ্বলিত তাহাজে নিবেছে অবহেলায়। বচন মোল্লা যক্ষা রোগেতে জুঝিয়া বছর চার, বিনা ঔষধে চিকিৎসাহীন নিবেছে জীবন তার। গভীর রাত্রে ঝাউ বনে নাকি কণ্ঠে রাখিয়া হায়, হুসেন শহীদ পুঁথিখানি সেজে শুরু করে গেয়ে যায়। ভূমুর দিশেই অনাহারে থেকে লোভিল শুলের ব্যথা, চিৎকার করি আছারি পিছারি ঘুরিত যে যথা তথা। তারপর সেই অসহ্য জ্বালা সহিতে না পেরে হায়, গলে দড়ি দিয়ে মরেছে সানি আম্র গাছের ছায়। কাসা সাল্লাম পুঁথিখানি আজও রয়েছে রেহেল পরে, ইঁদুরে তাহার পাতাগুলি হায় কেটেছি আধেক করে। লস্কর আজ বৃদ্ধ হয়েছে চলে লাঠি ভর দিয়ে, হনুতনু তারা ঘুমাইছে গায়ে গুড়ের কাফন নিয়ে। সারা গ্রাম খানি থম থম করে স্তব্ধ নিরালা রাতে, বনের পাখিরা আশ্রিয়া কাঁদে উতলা বায়ুর সাথে। কিসে কি হইল কি পাইয়া হায় কি আমরা হারালাম, আজি আফসোস শিহরি শিহরি কাঁপিতেছে সারা গ্রাম। ঝিঝিরা ডাকিছে সহস্র সুরে এমুক মাটির ব্যথা, জোনাকির আলোয় ছড়ায় চলেছে বন পথে যথা তথা। ধন্যবাদ।